কথা কয় না। আল্লাহর খাঁটি ওলি হতে তো বড় পদের ডিগ্রি দরকার নাই, একটা ডিগ্রি লাগে, সে ডিগ্রির নাম তাকওয়া, আল্লাহর ভয়। এই ডিগ্রিটা যদি আপনার থাকে, আপনি বিছানায় বসলেও আল্লাহ আল্লাহ, আপনি রাস্তায় হাঁটলেও আল্লাহ আল্লাহ, আপনি গাড়িতে উঠলেও আল্লাহ আল্লাহ, ভ্যানে উঠলেও আল্লাহ আল্লাহ, একা একা আল্লাহ আল্লাহ, মানুষের ভিতরেও আল্লাহ আল্লাহ, মাছ কেরায় করতেছে অন্তরে আল্লাহ আল্লাহ, শাক পাতা কেরায় করতেছে অন্তরে আল্লাহ আল্লাহ। তার মানে এ জমিনে যারা তাকওয়া আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকিয়েছে, এ জমিনে সব সময় চব্বিশ ঘন্টাই তার অন্তরে আল্লাহ আল্লাহ। আপনার অন্তরে আছে? আমার অন্তরে আছে? বাজারে চাল নিলে দুই নম্বর মেয়ায় নেন, মানুষ কেমনে কেমনে ধোকা দেয় মানুষকে। মানুষ সিজনে আমরা প্রোগ্রাম করি, আমগো হাদিয়া দেয়, গাড়িতে উঠা দেহি পাঁচটাই নকল টাকা। কি আজীব কারবার! নকল টাকা যখন আমি পাই, আমি তো বুঝি না কোনটা নকল কোনটা আসল। ওই যখন আবার ওই টোল দেই সাতশো সাড়ে সাতশো টাকা, পাঁচশো টাকা টোল আসেনি, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা টোল দেয় হুজুরে, মানে কি? গাড়ি নিয়ে গেলে টোল দিতে হয়, পদ্মার টোল, যমুনার টোল, আপনাকে বেকুটিয়ার টোল আছে না, এ টোল দিতে হয়। হুজুর এটা তো নকল। তো হুজুর দেখে না বান্ধে নাই, হুজুর যদি না হইতো তো বান্ধেই রাখতো খাম্বার লাগে। এই কাজটা হুজুরে করছে, হুজুরে তো করে নাই, হুজুরের লেবাস লাগাইয়া আর একজনে করছে। বুঝাইতে পারি না? লেবাস হুজুরের মতোই, টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, লম্বা জামাও আছে, কিন্তু অন্তরের মধ্যে আল্লাহর ভয় বলতে কিছুই নাই। শয়তানে বাসা বেঁধেছে অন্তরের মধ্যে। এখন দুনিয়া দুনিয়া, নকল টাকা নিজে নকল টাকা পকেটে তোর ঢুকাইয়া আসল টাকা পকেটে ঢুকাইয়া নকল টাকা দিয়ে বিদায় করে।
এটা আনুষঙ্গিক কথা বললাম আর কি। যার অন্তরে আল্লাহর ভয় নাই সে যা তা করতে পারে। কি আপনারা মাথা ঝুলান যে ঠিক কইতে কি টাকা লাগবে নাকি আমারে খাওয়ান লাগবে? তা ঠিক ঠুক কন, আপনারা যদি আওয়াজ না দেন কথা হবে? আপনারা আওয়াজ দিলে কিছু সময় কথা বলা যাবে। এই একটু মোজাকারা করতেছি, ক্লাসের মতো কথাবার্তা বলতেছি, এরপরেই শুরু হবে যদি আপনারা সুযোগ দেন। আল্লাহু আকবার বলেন তো। হম, রাজাপুরের মুসলমানের ইমানের আওয়াজ যদি এত দুর্বল হয়, রাজ্জাক সাহেব হুজুর রহমতুল্লাহ এখানে ঘুমায় রইছি, কোন সময় উঠতে আয়া পরে কে জানে। দোয়া করি আল্লাহ কবরের মধ্যে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম দান করেন। আরো জোরে বলেন আমিন। একটু মহাব্বতে উঁচু আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। এ হাত বাইদা রাখছেন কে? এতে আইট হইব না। হাত খুলেন মিয়া। মহাব্বতের মানুষ আপনারা সব যুবক, আমার মহাব্বতের কলিজা। মহাব্বতে উঁচু আওয়াজে জিহ্বা নাড়ায়া বলো আল্লাহু আকবার। এ আওয়াজ সবচেয়ে বড় পাওয়ার মুসলমানের। গ্যানেট ফেল, বুলেট ফেল, ক্ষেপণাস্ত্র ফেল। দেখেন না কয়দিন ইন্ডিয়া পুরা দমে ওরে ধরবে, ওরে খাইবে, ওরে শেষ, অমুকরে শেষ, তমকরে শেষ, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল, গোপন সূত্রে জানা গেল তারাই সিলিন্ডার হইল, শুধুমাত্র কারণ মুসলমানের পাওয়ার দেখা তারা সহ্য করতে পারে নাই। কারণ মুসলমানরা জানে আমরা মরব, সাথে মারব, কিন্তু বেঈমানের সাথে আমরা আপোষ করব না। এ হলো মুসলমানের আওয়াজ। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয় ঢুকায় দেন, বলেন আমিন। তাহলে আমি যতক্ষণ আছি ও ততক্ষণ আপনারা আছেন আছেন? কেউ গেলে ওয়াজ শুরু করার আগে কইতেছি, যদি কেউ যান গা তাহলে জরুরত থাকতে পারে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরের জরুরত আছে কোনো কথা হয় না। তিন নম্বরের কি বিড়ি টানা, বিড়ি বিড়ি এইটা টানতে তো আর কেউ চাইবে না, মনে হয় না, আমার মনে হয় না। তাহলে এক নম্বর পেশা।